হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসো সবাই জানি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আমরা আজকে নবম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট তিনের বীজগণিত উনত্রিশ নম্বর অঙ্কটা সমাধান করব। এই যে দেখো বন্ধুরা, আমি উনত্রিশ নম্বর অঙ্কটা তুলে নিয়েছি। এখন আমার প্রসেসিং অনুযায়ী তোমরাও এই অঙ্কটা অনুশীলন করতে পারো। দেখো আমি এখন কিভাবে করাই অঙ্কটা। আমরা উনত্রিশ আর একত্রিশ নম্বরটা সলিউশন করব আজকে। প্রথমে আমরা উনত্রিশ নম্বরটা করে নিই, সমান সমান দিয়ে দিলাম। তাহলে এখানে আমরা two B square C square two C square A square two A square B square minus A power four minus B power four minus C power four. তাহলে আমরা ফার্স্ট টাইমে প্রথমে four A square B square নিলাম, তারপরে minus A power four A power four নিলাম, minus B power four B power four নিলাম, minus C power four C power four নিলাম। এবার minus two A square B square নিলাম, two A square B square নিলাম, তারপরে এর আগে প্লাস আছে আমরা এখন নিলাম plus two B square C square নিলাম, এর আগে প্লাস আছে নিলাম plus two C square A square নিলাম। তাহলে আমাদের এগুলো সম্পূর্ণ নেওয়া হয়ে গেল। এখন দেখো বন্ধুরা, four A square B square, এখানে two A square B square, এর আগে মাইনাস চিহ্ন আছে, এর আগে প্লাস চিহ্ন আছে। তাহলে ফোর এ স্কোয়ার বি স্কোয়ারের ভিতর থেকে two A square B square বাদ দিলে আমাদের থাকে two A square plus B square. R four এর সংখ্যা হচ্ছে বড়, তাই এর আগে যোগ চিহ্ন আছে, তাই এর আগেও আমরা যোগ চিহ্ন পেয়ে গেছি, এটা মিলে গেছে। এ স্কোয়ার আগে মাইনাস, বি স্কোয়ার আগে মাইনাস, সি স্কোয়ার আগে মাইনাস, টু এ বি স্কোয়ারের আগে প্লাস, এর আগেও প্লাস, টু সি স্কোয়ারের আগে প্লাস, এর আগেও প্লাস। তাহলে কি এটা অনুযায়ী আমরা এটা পেয়ে গেলাম, শুধু সূত্র অনুযায়ী করার জন্য তাই। তাহলে আমরা এখানে four A square B square রেখে দিলাম, রেখে মাইনাস যদি কমন নিই আমরা, তাহলে মাইনাস আমরা এখান থেকে কমন নিলাম। কমন নেওয়ার পরে A power four A power four বসে গেল, মাইনাস মাইনাসে প্লাস বি পাওয়ার ফোর বসে গেল, মাইনাসে মাইনাসে প্লাস সি পাওয়ার ফোর বসে গেল, মাইনাসে মাইনাসে plus two A square B square বসে গেল, মাইনাস প্লাসে minus two B square C square বসে গেল, মাইনাস প্লাসে minus two C square A square বসে গেল। অবশ্যই তোমরা বন্ধুরা এই মাইনাস দ্বারা এগুলো সব চেঞ্জ করবা আর যা আছে সব বসাই দিবা।
তাহলে এবার এখানে সমান সমান দিয়ে আমরা এখানে আমরা ভেঙে নিই টু এ বি স্কোয়ার। এখানে আমরা টু এ বি স্কোয়ার ভেঙে নিলাম। দেখো দুই দুখনে চার, এর মাথার পর স্কোয়ার দিলে এ স্কোয়ার, বির মাথার পর স্কোয়ার দিলে বি স্কোয়ার, তাহলে আগের মতো রূপ ফিরে আসলো। তাই আমরা এখানে সূত্র আকারে ভাঙার জন্য আমরা ভেঙে নিলাম টু এ বি স্কোয়ার। এবার এ মাইনাস এ মাইনাস, এখানে আমরা সেম একই প্রসেসিং নিই। দেখো এ স্কোয়ার করে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটু আবদ্ধ করে দিই, তাহলে এ করতে এ দুই দুখানে চার, প্লাস প্লাস, এবার একে ভেঙে নিই বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার করে দিলাম, প্লাস প্লাস করে দিলাম, এখানে আমরা সি সি আছে তাহলে আমরা এভাবে করে দিলাম সি স্কোয়ার হোল স্কোয়ার করে দিলাম, তাহলে দুই দুখানে চার হয়ে গেল। তারপরে প্লাস প্লাস, এর ভিতরে সি নেই, তাহলে আমরা লিখলাম two A square B square minus minus two B square minus C whole square minus minus two minus C whole square A square দিয়ে শেষে সেকেন্ড ব্র্যাকেট, আর এর আগে আমরা মাইনাস দেব। এখন মাইনাস কিসের জন্য দিলাম সেটা দেখো বন্ধুরা, এই মাইনাসের একটা সূত্র আছে, আমরা যে সূত্রটা আমি এখন নিচে একটু করে দিই তোমাদের, তাহলে ভালো বুঝতে পারবে। এখানে করে দিই A square plus B square minus C square, এই যে সূত্র, এখান থেকে আমরা লিখতে পারি এইভাবে যে A square plus B square plus minus C whole square plus two A square B square minus two B square minus C whole square my plus plus two minus C whole square কত শেষে এ স্কোয়ার। আমরা এই সূত্র অনুযায়ী A square plus B square minus C square whole স্কোয়ারের সূত্র A square plus B square plus minus C square plus two A square B square plus two B square minus C whole square plus two two A square two minus C whole square A square. এই সূত্র অনুযায়ী আমরা এখন কোনটা করলাম, এইটা নিলাম, এখানে নিলাম এ এ হোল স্কোয়ার মানে এ স্কোয়ার বি স্কোয়ার, তারপরে মাইনাস সি স্কোয়ার। এই মাইনাসটা হচ্ছে এই সূত্র অনুযায়ী মাইনাসটা করব আমরা, এটা মনে রাখবা তোমরা যে মাইনাসটা এখানে হবে।
Plus plus two A square B square. তারপরে এখানে আমরা এখানে সূত্র অনুযায়ী এখানে প্লাস আর এখানে কি মাইনাস, তাহলে আমরা জানি মাইনাস মাইনাসে এটা প্লাস করে দেব, এটাও মাইনাস আর এই মাইনাসে এটা প্লাস করে দেবো। তাই তাহলে মাইনাস মাইনাসে কী হয় প্লাস, আর মাইনাস মাইনাসে প্লাস। তাহলে এখানে দেখো মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, তোমরা অটোমেটিকলি যদি মাইনাস এ মাইনাসে প্লাস করো তাও হবে, এ মাইনাস এ মাইনাসে প্লাস করলেও তাও হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই সূত্র অনুযায়ী আমরা একই এই সূত্রটুকু অনুযায়ী আমরা এই লাইনটা করলাম, আর এই লাইনটা করলে তোমরা এই অঙ্কটা ইজিলিভাবে পারবে। আর এটা একটা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তারপরে লাইনটা দেখো, two A B whole square রেখে দিলাম মাইনাস, তাহলে এটুকের সূত্র কী পাই আমরা এইটুক। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা এখানে লিখি দিয়ে A square plus B square minus C whole square, এই যে তাহলে এইটুকু আমরা এ ধরি স্কোয়ার, এইটুকু সমান আমরা বি ধরি। তাহলে আমরা কি জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. অবশ্যই তোমরা সূত্রগুলো আয়ত্ত করে রাখবে, তাহলে তোমাদের জন্য অনেক অঙ্ক ইজিলি হবে। তাহলে এটুকু এ ধরি আর এটুকু কি বি ধরি, তাহলে এ, তাহলে আমরা সূত্র অনুযায়ী জানি টু এ বি মানে A plus A square B square C square, তাহলে এটুকু two A plus B into A minus B, তাহলে A square A square minus আছে, এ মাইনাস তো সূত্রের মাইনাস, এ স্কোয়ার এ স্কোয়ার বসে গেল, মাইনাস প্লাসে মাইনাস বি স্কোয়ার বসে গেল, মাইনাস মাইনাসে প্লাস কি সি স্কোয়ার বসে গেল। তাহলে এ প্লাস এটুক থেকে A plus B into A minus B. এবার আমরা দেখো বন্ধুরা, এখান থেকে আমরা whole plus A plus B whole স্কোয়ারের সূত্র অনুযায়ী করতে পারি। যেমন এখানে A plus B whole square সমান A square plus two A B plus B square. আবার একটা করতে পারি A minus B whole square সমান A square minus two A B plus B square. তাহলে আমরা এভাবে সাজাইনি, এর আগে প্লাস আছে, তাহলে এখানে আমরা লিখি এ স্কোয়ার, এর আগে প্লাস, তাই plus two A B plus B square, আর থাকলো বাকি হচ্ছে minus C square, minus C square বসাই দিলাম। এখান থেকে আমরা মাইনাস, এখানে মাইনাস এ আছে, তাহলে আমরা প্লাসটা নিই, প্লাস সি স্কোয়ার নিই, প্লাস সি স্কোয়ার নিয়ে মাইনাস কমন নিল, নিয়ে থাকলো এ স্কোয়ার, এর আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস টু এ বি, এবার মাইনাস মাইনাসে প্লাস বি স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে দিলাম। এখন দেখো বন্ধুরা, এই এ পর্যন্ত এটা হচ্ছে কিসের সূত্র? এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে না? তাহলে আমরা লিখলাম যে A plus B whole square, আর বাকি থাকলো কি মাইনাস সি স্কোয়ার, এটুক সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে দিলাম। আর সি স্কোয়ার সি স্কোয়ার থেকে গেল মাইনাস, তাহলে এটুকের সূত্র কি পেলাম? A minus B whole square. তাহলে আমরা লিখব A minus B whole square দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে দিলাম, সমান। আবার দেখো আগের মতো এটুক A square minus B square, A square minus B square সূত্র। তাহলে এ প্লাস বি ইন্টু, তাহলে এ বলতে এ প্লাস বি, এটুক এ প্লাস বি বলতে কত? সি, আর এ প্লাস বি এটুক হচ্ছে এ মাইনাস কি সি। এটুকের কাজ শেষ হয়ে গেল। তারপর আমরা করব এইটুকের কাজ। তাহলে এ বলতে কত? সি প্লাস বি বলতে কত? এ মাইনাস বি, আর একটা কথা আছে C minus A plus B. তোমরা যদি মনে করো যে আমি এই লাইনটা এভাবে অ্যান্সার রেখে দেব তাও হবে, আবার যদি তোমরা মনে করো না আমরা এভাবে করে তুলে নিব, এগুলো একদিক নেব, সি প্লাস এ মাইনাস বিগুলো একদিক নেব, A plus B minus সিগুলো একদিক নেব, আর C minus A plus B এগুলো একদিক নেব অ্যান্সার। তাহলে অবশ্যই তোমরা এই অঙ্কটা এক ইম্পর্টেন্ট একটা অঙ্ক, যে অঙ্কটা স্টেপ স্টেপ লাইন অনুযায়ী তোমরা সুন্দর করে বুঝে নেবে এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে। অবশ্যই তোমরা এই অঙ্কটা ভালো করে অনুশীলন করে নেবে। এবার আমি তোমাদের মাঝে একত্রিশ নম্বর অঙ্কটা সমাধান করব। একত্রিশ নম্বর অঙ্কটা ইজিলি দেখো বন্ধুরা, একত্রিশ নম্বর অঙ্কটা আমি তুলে নিয়েছি। এখানে বলছে দেখাও যে X plus one, X plus two, three X minus one into three X minus four সমান three X square plus two X minus one into three X square plus two X minus eight. তাহলে এইটুক সমান এইটুক কি দেখা দেয় বলতেছে। তাহলে দেখাও যে প্রমাণ করো যে এগুলো থাকলে আমরা কি লিখবো, বাম পক্ষ ডান পক্ষ বা লেফট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড সমান এইটুকু আমরা লেফট হ্যান্ড সাইড তুলে নেব, X plus one, X plus two, three X minus three X minus four. তাহলে দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে এইটার এটা আমরা এক সাইড করে নিই, X plus one three X minus one আর এক্স প্লাস টু আর থ্রি এক্স মাইনাস কি ফোর, এই দুটো একসঙ্গে করে নিই। তাহলে তাহলে এক্সের সাথে এগুলো একবার গুণ হবে, ওয়ানের সাথে একবার গুণ হবে, এক্সের সাথে এগুলো একবার গুণ হবে, টুর সাথে এবার এগুলো একটা গুণ হবে। তাহলে এক্সের সাথে থ্রি এক্স গুণ করি, থ্রি আর এক্স গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, থ্রি আর এক্স গুণ করলে কত হয়? এক থ্রি এক্স স্কোয়ার। এবার ওয়ানের সাথে গুণ করি, থ্রি আর ওয়ান গুণ করলে থ্রি এক্স প্লাস প্লাস প্লাসে প্লাস থ্রি এক্স। তাহলে দেখো বন্ধুরা, থ্রি এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হয় থ্রি এক্স স্কোয়ার, তারপরে হচ্ছে মাইনাস এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্স, সরি এখানে এক্স হবে, এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্স, তাহলে শেষ। এবার ওয়ান দ্বারা গুণ করি, থ্রি এক্স আর ওয়ান গুণ করলে কত হবে? থ্রি এক্স, আর প্লাস মাইনাসে মাইনাস এককে এক, তাহলে এটুক গুণ হয়ে গেল। তাহলে এবার এখানে দেখো এক্সের সাথে এগুলো একবার গুণ করবো, টুর সাথে এগুলো একটা গুণ করি, তাহলে এক্স আর থ্রি এক্স স্কোয়ার গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, তারপরে হচ্ছে মাইনাস ফোরের সাথে এক্স গুণ করলে কত হবে? ফোর এক্স, তারপরে প্লাস প্লাসে প্লাস তিন আর দুই গুণ করলে তিন দুখানে ছয় এক্স, আর প্লাস মাইনাসে মাইনাস চার দুখানে কত? আট। তাহলে এখানে দেখো থ্রি এক্স স্কোয়ারের ভিতরে নাই, তাই থ্রি এক্স স্কোয়ার বসায় দিলাম। তারপরে এর আগে মাইনাস এর আগে প্লাস, তাহলে তিন এক্সের মধ্যে থেকে এক এক্স বাদ দিলে কত? Two x. তাহলে বড় সংখ্যা থ্রি, থ্রির আগে প্লাস চিহ্ন, তাই আমরা এখানে প্লাস চিহ্ন দিব, আর মাইনাস মাইনাস ওয়ান ওয়ান বসে গেল। এখানে করি থ্রি এক্স স্কোয়ারের মধ্যে নাই, তাই আমরা এখানে বসাই দেবো থ্রি এক্স স্কোয়ার। তাহলে ফোর এক্স সিক্স এক্সের ভিতর থেকে ফোর এক্স বাদ দিলে থাকে কত? Two x. তাহলে সিক্স এক্সের আগে প্লাস, তাই প্লাস চিহ্ন দিলাম, আর এটি মাইনাস এইট এইট বসে গেল। তাহলে দেখো বন্ধুরা আমাদের এই যে রাইট হ্যান্ড সাইড কি মিলে গেল। তাহলে এটুকু আমরা লিখব রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান right hand side showed, S H O U L D showed. তাহলে অবশ্যই আমরা আশা করি বন্ধুরা তোমরা এই দুটো অঙ্ক অবশ্যই একটু ভালো করে অনুশীলন করে নেবে, গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। আজ এ পর্যন্তই, পরে আবার কোনো এক অঙ্কে দেখা হবে। আল্লাহ হাফেজ।